অসুস্থ হলেও প্রতিদিনের কাজগুলো প্রতিদিন করতে হয়। হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম। Kohinur blog and cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আমার আপু ও মামুনিদের ভালো লাগবে। আজকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন, ভিডিওর অপেক্ষায় থাকেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার শরীরটা অসুস্থ, একটু ঠান্ডা লেগেছে, এই জন্য ভিডিও দিতে পারছি না। ভিডিও দিতে গেলে অবশ্যই ভয়েস দিতে হয়, ভয়েস দিতে বোঝা যাচ্ছে না, এই জন্য আর ভিডিও দেওয়া হয়নি। এখানে আমি একটি পাতা সেলাই করছি, কেউ বা মাছ কাটা সেলাইও বলে। এই ফ্রকের সেলাইয়ের ভিডিওটি কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করে যাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ হয়ে নতুন ভিডিও নিয়ে আসতে পারি। এই ফ্রকটি ড্রয়িং ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমার আপু মামুনিরা চাইলে চ্যানেল থেকে ঘুরে আসতে পারে।
ভিডিওতে ভয়েস দেওয়া চেঞ্জ হয়ে গিয়েছে,
তারপরও ভিডিওতে ভয়েস দিতে চলে আসলাম যাতে আমার প্রাণপ্রিয় আপু মামুনিরা বুঝতে পারে। এই ফ্রকটির একটি পাতার স্যাম্পল আপনাদেরকে তুলে দেখালাম। অসুস্থ শরীর নিয়ে সংসারের সব কাজ শেষ করে সকাল নয়টার দিকে মেয়েকে নিয়ে কুমিল্লা Modern High School এ আসলাম। দুই হাজার পঁচিশ সালে যার ছেলে মেয়ে এসএসসি পরীক্ষা দেবে, বাবা মাদের অনেকটা ব্যস্ত থাকতে হয়। যেমন আমি একটু ব্যস্ততার মাঝে সময় পার করছি, অসুস্থ শরীর নিয়েও স্কুলে আসতে হয়। শহর মানে তো ছুটাছুটি, যার বাচ্চা পড়ালেখা করে তারাই জানে কতটুকু সময় তাদের পিছনে দিতে হয়, কতটা পেরেশানে থাকতে হয়। রাতে ঘুমানোর আগেও মোবাইল চেক করতে হয়, কোনো স্কুল থেকে মেসেজ আসছে কিনা। যদি খেয়াল না থাকে তাহলে সকালেও চেক করতে হয় মোবাইল, কোনো মেসেজ আসে কিনা। মেসেজ দেখে তারপরে জানতে পারি স্কুলে আসতে হবে। সবাই আমাদের সকল মাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের মারা ভালো থাকে, সুস্থ থাকে, ভালোভাবে সুন্দরভাবে যাতে এসএসসি পরীক্ষাটা সম্পূর্ণ করতে পারে।
ভয়েসে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারা কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার চ্যানেলে অলরেডি হ্যান্ড প্রিন্টের, ব্লক প্রিন্টের, সুতার কাজ, ব্লগের ভিডিও দেওয়া আছে। ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।